Kanksa ব্লকের অন্তর্গত গড় জঙ্গলে আজ হঠাৎ এসে পৌঁছল বিশেষ কমান্ডো বাহিনী। একেবারে গ্রিন করিডোর করে নিয়ে আসা হয় জঙ্গলে এই বিশেষ বাহিনীকে। সূত্রের খবর, গভীর জঙ্গলে বিশেষ ট্রেনিং হবে এনএসজি কমান্ডো বাহিনীর। তবে আচমকা কী কারণে এত তৎপরতা, এই নিয়ে সেনাকর্তারা মুখ খুলতে চায়নি। দুদিন ধরে চলবে এই Commando Training, যার কারণে আজ অতি সক্রিয় ছিল সেনা জওয়ানেরা। দুর্গাপুরের পানাগড় সেনা ছাউনি থেকে এনএসজি কমান্ডো বাহিনীকে এদিন রাজ্য পুলিশের লোকেরা গ্রিন করিডোর করে কাঁকসার শ্যামারূপা গড় জঙ্গলে নিয়ে আসে। ১৯ নম্বর জাতীয় সড়ক ধরে মুচিপাড়া শিবপুর রোড হয়ে গড় জঙ্গলে এসে পৌঁছায় বিশেষ কমান্ডো বাহিনী। সূত্রের আরও খবর, গভীর জঙ্গলে এই বাহিনীর বিশেষ ট্রেনিং হবে। তবে এটা নেহাতি ট্রেনিং না বাংলাদেশের ঘটনায় অতি সক্রিয় হলো এই বাহিনী, এখনও তা বোঝা বা জানা যায়নি। তবে এদিন ১৯ নম্বর জাতীয় সড়কের দুর্গাপুরগামী লেনে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়। কাঁকসার শ্যামারূপা গড় জঙ্গলে ব্যাপক নিরাপত্তা দিয়ে ঢোকানো হয় এই বাহিনীর গাড়িগুলিকে।